আপনাদের সকলকে আমার ICDS HELP ZONE স্বাগত। আজকের যে বিষয় নিয়ে আলোচনা করব, যে আপনারা ফটো ক্যাপচার করছেন এবং কার ফটো আপনাদের কাউন্ট হবে এবং কার ফটো কাউন্ট হবে না, সেই বিষয় নিয়ে আজকের এই ভিডিও। তো অবশ্যই আপনারা ভিডিওর সঙ্গে থাকবেন। প্রথমেই আপনারা ডেলি ট্র্যাকিংয়ে চলে যাবেন। ডেলি ট্র্যাকিংয়ে যাওয়ার পরেই
অনেকেই ফটো তুলছেন এবং ফটো সাবমিটও কিন্তু খুব সুন্দরভাবে হয়ে যাচ্ছে। তো সেই ক্ষেত্রে যদি দেখেন রাত্রি দশটার আগে পর্যন্ত আপনার হেড কাউন্টিংয়ের সংখ্যা দেখায়নি, তাহলে আপনাকে জানতে হবে যে আপনার কোনো সমস্যা হয়েছে ফটোতে। অর্থাৎ আপনার যে বেনিফিশিয়ারিদেরকে নিয়ে আপনি ফটো তুলেছেন প্রি স্কুলের বাচ্চা, সেই ফটো কিন্তু ঠিকভাবে পোষণ অ্যাপ তাদের ফেস কাউন্ট করতে পারছে না। যেমন এই যে আমি poshan tracker খুলেছি, যে আইডিটা খুলেছি সেই আইডিটাতেই আপনাদেরকে দেখিয়ে দেবো যে সেই ফটো কী আছে। এখনও পর্যন্ত কিন্তু পোষণ অ্যাপ সেই বাচ্চাদের হেড কাউন্ট করতে পারেনি এবং কেন পারেনি, কিসের জন্য পারেনি সেটাও কিন্তু আপনারা এখান থেকেই দেখতে পাবেন। প্রথমেই দেখতে পাচ্ছেন ফটো কিন্তু not capture আছে। তো এখানে আমরা রিফ্রেশ করে নেবো। রিফ্রেশ করে নিলেই কিন্তু আপনি যে ফটো ক্যাপচার করেছেন আজকে সেটা কিন্তু শো করবে। এখানে দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে কিন্তু এই যে ফটোর যে গ্রুপ রয়েছে বাচ্চাদের, এখানে দেখুন সেটা কিন্তু আপনার হেড counting processing য়ে আছে রয়েছে এবং ক্যাপচার সেটা কিন্তু দেখাচ্ছে। তো দেখুন আমি এই যে ক্যাপচার লেখা আছে সেখানে আমি ক্লিক করব এবং ক্লিক করার পরে যে বাচ্চাদের ফটো তুলেছে সেটা কিন্তু এখানে দেখাচ্ছে। এখানে ভালো করে আপনারা ফলো করলে দেখতে পাবেন কোনো বাচ্চারই কিন্তু হেড এখানে বোঝা যাচ্ছে না বা মুখটা কিন্তু বোঝা যাচ্ছে না। তো এইভাবে যদি ফটো দিয়ে থাকেন তাহলে কিন্তু দেখুন পোষণ অ্যাপ কিন্তু এখানে বাচ্চা কতগুলো রয়েছে সেটা কিন্তু কোনোভাবেই কাউন্ট করা যাচ্ছে না বা করতে পারছে না। তো আপনাদেরকেও সেইভাবে ফটো তুলতে হবে যাতে পোষণ অ্যাপের কিন্তু সুবিধা হয় যে বাচ্চা কতগুলো আছে সেগুলো কাউন্ট করতে। আপনারা এর আগেও দেখেছিলেন, আমি কিন্তু আপনাদেরকে দেখিয়েছি এবং কিভাবে ফটো তুলতে হবে সেটা কিন্তু আপনারা যখন ফটো সাবমিট করছেন তার আগেই কিন্তু আপনাদেরকে উদাহরণস্বরূপ দেখিয়ে দিয়েছি। তো আপনারা চেষ্টা করবেন সেইভাবেই ফটো তোলা। তো এই রকমভাবেই কিন্তু এই যে হেড কাউন্ট এবং প্রসেসিং এটা কিন্তু আপনার কন্টিনিউয়াসলি থেকে যাবে। এটা কিন্তু আপনার কোনোভাবেই আপনি যে ফটো সাবমিট করেছেন সেটা কিন্তু শো হবে না। অর্থাৎ আপনার কিন্তু এই যে হেড কাউন্ট যদি না হয় তাহলে কিন্তু আপনি ফটো সাবমিট করেছেন সেটা কিন্তু কাউন্ট হবে না। অর্থাৎ আপনার কিন্তু আজকের দিনের যে ফটো ক্যাপচার সেটা কিন্তু not not capture দেখাবে। অর্থাৎ আপনি আজকের ফটো যে সাবমিট করতে হতো সেটা আপনি কিন্তু করেননি। এই যে ফটো আপনি ক্যাপচার করেছেন সেটা কিন্তু আগের ভার্সনে হলে সাবমিট হয়ে যেত, কারণ আপনারা জানেন আগের ভার্সনে কিন্তু কোনোভাবেই আপনাদের হেড কাউন্টিংয়ের কিন্তু ব্যাপার ছিল না। তো এই যে ভার্সন নতুন এসেছে তাতে কিন্তু হেড কাউন্টিং আছে, সেহেতু কিন্তু আপনাদেরকে সেইভাবেই কিন্তু ফটোগুলো সাবমিট করতে হবে।
এবং অনেক দিদিরাই আছেন যাদের ফটো ক্যাপচার করছেন এবং অ্যাটেন্ডেন্স এবং মর্নিং স্ন্যাক্স দিতে পারবেন না বলে হয়তো ফটো ক্যাপচার যেটা ইচ্ছা হচ্ছে আপনারা করে দিচ্ছেন আগের মতোই। আগে আপনারা জানেন যে আপনারা খাবার বেলাচ্ছেন বা প্রি স্কুলের অ্যাক্টিভিটি করাচ্ছেন বা মর্নিং স্ন্যাক্স দিচ্ছেন, সেই রকম ফটো হলে কিন্তু আপনাদের পোষণ অ্যাপ কিন্তু নিয়ে নিত, কিন্তু এই ক্ষেত্রে কিন্তু হবে না। দেখতেই পাচ্ছেন এখানে হেড কাউন্টিং এবং প্রসেসিং কথাটি কিন্তু লেখা রয়েছে। অর্থাৎ আপনাদেরকে বুঝে নিতে হবে বাচ্চাদের হেড কাউন্ট যতক্ষণ না করতে পারবে ততক্ষণ কিন্তু এই কাজটি আপনার সম্পূর্ণ হবে না। অর্থাৎ আপনাদেরকে ফটো কিন্তু খুব সুন্দরভাবে ক্যাপচার করতে হবে প্রত্যেক দিন, তারপরেই কিন্তু আপনারা অ্যাটেন্ডেন্স এবং মর্নিং স্ন্যাক্স করতে পারবেন। তো আশা করি আপনারা বুঝতে পারছেন যে অনেক দিদিরাই বলছেন আমি ফটো সাবমিট করেছি, অথচ কিন্তু এই যে হেড কাউন্টিং এবং প্রসেসিং সেটা কিন্তু থাকছে। যেসব দিদিরা খুব সুন্দরভাবে আপনারা ফটো ক্যাপচার করছেন এবং বাচ্চাদের ফেস কাউন্ট করতে পারছে poshan tracker, তাদের কিন্তু দেখছেন যে দু চার ঘন্টার মধ্যেই কিন্তু এই যে হেড কাউন্ট লেখা রয়েছে সেটা কিন্তু এখানে সংখ্যা শো করছে। তো এটা আপনাদেরকে আমি আগের ভিডিওতে দেখিয়েছিলাম, এখানে কিন্তু সংখ্যা শো করছে। তো সেই ক্ষেত্রে আপনাদের অনেক এই যে দিদি আপনাদেরকে দেখালাম, এই দিদির কিন্তু আজকের ফটো ক্যাপচার হবে না কোনোভাবেই, কারণ পোষণ অ্যাপ কিন্তু বাচ্চাদের ফেস কাউন্ট করতে পারেনি। আপনারাও যদি এইভাবে ফটো ক্যাপচার করে থাকেন তাহলে কিন্তু আপনারা ফটো ক্যাপচারের ধরন চেঞ্জ করুন, নইলে কিন্তু আপনাদের not captured হয়ে থাকবে। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর হ্যাঁ, আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।